স্বপ্নদোষটা আমার অনেক বেশি।
স্বপ্নদোষ কি সমস্যা?
স্বপ্নদোষ প্রতিদিনের।
প্রতিদিনই হয়।
হ্যাঁ, মানে প্রতিদিন বলতে একটা পুরা।
এখন আমি বলি, স্বপ্নদোষ থেকে বাঁচতে হলে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে।
জি।
হস্ত*মৈথুন তো তুমি করো না,
হস্ত*মৈথুন আগে করতাম, এখন ছেড়ে দিয়েছি।
এখন তো করো না। আমার ভিডিও দেখো নাকি?
জি।
ভিডিও দেখে ছাড়ছ। হস্ত*মৈথুন স্বপ্নদোষ দুটা পার্থক্য আছে। হস্ত*মৈথুন তো তুমি নিজে বের করে দিচ্ছ, স্বপ্নদোষ হলো তোমার একটা নির্দিষ্ট পরিমাণ হওয়ার পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। কিন্তু তুমি যদি খারাপ খারাপ ভিডিও দেখে খারাপ খারাপ চিন্তা ভাবনা করো, খারাপ মেয়েদের সাথে কথা বলো হোয়াটসঅ্যাপ ইমোতে, অথবা ছটি বই পড়ো, তাহলে জীবনও তোমার এটা ওষুধ খেয়ে ভালো হবে না।
কল্পনা করে, চিন্তা ভাবনা করে, চিন্তা ভাবনা করে।
বরঞ্চ আল্লাহকে ডাকো, নবী রাসূলের কথা শুনতে হইব, হাদিস কুরআন শুনতে হইব, ভালো ভালো হুজুর ওয়াজ শোনো, হস্ত*মৈথুন সম্পর্কে কি বলছে, তারপর তোমার স্বপ্নদোষ সম্পর্কে কি বলছে। স্বপ্নদোষ খুব বেশি খারাপ না, তবে প্রত্যেক দিন হওয়াটা খারাপ।
খারাপ।
আমি ওষুধ দিছি।
স্যার আগে হস্ত*মৈথুন করতাম তো ওই কারণে এখন।
দেখো একটা মেয়ে, তুমিও দক্ষিণ তেমনি দাঁড়াইছে রাস্তার মধ্যে দেখলাম, আমিও দেখলাম, আমি খারাপ চিন্তা করলাম না, তুমি খারাপ চিন্তা করলা, ওই মেয়েটাই তোমার কাছে স্বপ্নদোষ হয়ে আসবে। তোমাদের বয়স কম। আবার কেউ যদি একটা টিকটক খারাপ ভিডিও দেখে, আধুনিক জামানায় টিকটক হয়েছে একটা কিয়ামত। যদি কেউ ওই সকল ভিডিও দেখে, ওই সকল মেয়েরা ফলো করে, একটা দেখলে আরো 10টা এসে খারাপ যাবে তোমার কাছে।
হ্যাঁ,
এটা হলো এই সোশ্যাল মিডিয়ার বৈশিষ্ট্য, যেটা লাইক দিবা। আসলে এই সকল ভিডিও দেখা যাবে না, এই সকল মেয়েদের সাথে কথাও বলা যাবে না।
জি।
অনেক দুষ্টু ছেলে আছে, তোমার ফ্রেন্ড থাকবে, তোমার একটা ছবি বই পড়তে দিবে, একটা লিঙ্ক দিবে যে একটা লিঙ্ক দেখ না, ওই লিঙ্ক দেখা মানে কি, তুমি তো খারাপ দিয়ে যাচ্ছ। তুমি একটা খারাপ সিনেমা দেখলে খারাপ দিয়ে যাচ্ছ। ভালো গল্পের বই পড়ো, খেলাধুলা করো, এগুলো ইম্পর্টেন্ট। যাও।